কি ক্রিটিক্যাল কাজ!
কই ক্রিটিক্যাল? ও, তার মানে ওর সিঁড়ি এখান থেকে হচ্ছে, তাই তো?
নারায়ণ দা, সিঁড়ি ভালো করবে তো, বুঝলে?
হ্যালো।
কাজ বেশি না, এই একটা সিঁড়ি, এই একটা সিঁড়ি। একতলায় দেড়তলার সমান সিঁড়ি। এখানেই তো এক মেশিন মাল খেয়ে যাবে। এই যে তোর মন টন খারাপ কেন? ওই মুরগি দেখ কটা, তিনটে। নারায়ণ দা, তিনটে বলো, প্রায় 10 কিলো, 12-13 কিলো করে হবে। হ্যাঁ, তোর গায়ে তেল বেরোচ্ছে মানে। এই ঘরের মধ্যে দিয়ে মাল নিয়ে আসতে হবে, জায়গার অসুবিধে। ও কেঁথা বালিশ টালিশ বিছকে দিচ্ছে। এই মেশিন, এই অরুণ দা। এই তো এখানে বস্তা।
কই?
তোমার নাম কি? হ্যাঁ, তোমার নাম কি?